আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। মাহে রমজানের অনেক অনেক শুভকামনা আপনাদের সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের ইফতারে আয়োজন করা হবে খুদের ভাত। সেই জন্য এই যে মিষ্টি কুমড়া চিকন করে আলু কেটে নেওয়া হয়েছে, আর এই মিষ্টি কুমড়া দিয়ে রান্না হবে হচ্ছে নুনানো নুনা ইলশা দিয়ে আর কি। আর আর এই হচ্ছে খুদের চাল আমাদের নিজস্ব ক্ষেতের, এটা দিয়ে হলো খুদের ভাত রান্না করা হবে। আর এই দিকে হচ্ছে আমার ছোট বোন ভর্তা বানাচ্ছে। ছোট বোন কি কি ভর্তা বানাইতেছে একটু ডেসক্রিপশন কও।
চাপা শুটকি ভর্তা,
এইটা হচ্ছে চাপা শুটকি ভর্তা, এই যে কাসকি গুঁড়া মাছের শুটকির ভর্তা, ধনিয়া পাতা, কালো জিরা,
তারপর কাসকি গুঁড়া মাছের শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, কালো জিরা, তারপরে এটা হলো কচু পাতা আর আলু ভর্তা,
কচু পাতা আর আলু। আর এই যে হচ্ছে শিলপাটা, মরিচ বাটা, শিলপাটায় ভর্তা বাটা হইতেছে।
মরিচ বাটা,
সম্পূর্ণ ভর্তা রেসিপি দেখাইতে পারতেছি না, এই যে এখান থেকে আপনারা শিখা নেবেন। রসুন লাগবে, শুকনা মরিচ লাগবে, এই লবণ, এই যে লবণও আছে। তো আবার ভর্তা বানানো বানানো শেষ হলে আবার দেখাবো, কারণ অনেক কাজ আছে, কাজ করতে হবে। এটা এটা কিসের ভর্তা বানাইছো?
এটা আলুর ভর্তা।
এটা হচ্ছে বাটা আলুর ভর্তা, টেস্টি টেস্টি বাটা আলুর ভর্তা। এখন কিসের ভর্তা হবে?
এখন হচ্ছে কালি জিরার ভর্তা।
এক পদ বানানো শেষ অলরেডি। বানানো হচ্ছে কালি জিরার ভর্তা, কালি জিরা, কালো জিরা, যাই হোক একটা কইলি হয়।
এটা কইলে
ইফতারের সময় প্রায় হয়ে গেছে, আর আমাদের হচ্ছে ইফতারের প্রস্তুতি হয়ে গেছে। আজকে যেহেতু আমরা কোনো ভাজা পড়ি করি নাই, খুদের ভাত আর ভর্তা রান্না করা হয়েছে, তাই জন্য যে এখানে শরবত, খেজুর, এখানে আছে বাঙ্গি, ফল ফলানিও আজকে কাটা হয় নাই কারণ, আর হচ্ছে এখানে খুলো তো বাবা, এখানে হচ্ছে যেহেতু আমরা আজকে ভাজা পুরি করবো না, তাই শরবত খেয়ে যে পিৎজা নিয়ে আসছি, সবাই এক পিস করে এই পিৎজাটা খাবো। দেন হচ্ছে নাইন খুদে বাবা খুদের ভাত নিয়ে আসো।
কিছু রান্না যায় না।
না, আমরা গেছিলাম একটু মার্কেটে, এই জন্য সব কিছু আজকে এলোমেলো, ফল টল কাটা হয় নাই। এই যে হচ্ছে মিষ্টি কুমড়া, আলু, মশারি ডাল, সাথে হচ্ছে আমাদের নিজস্ব জমির ক্ষেতের খুদের ভাত, না ঘরের চাইলের আর কি খুদের ভাত এই যে রান্না করা হয়ে গেছে।
হুম।
আর এই যে হচ্ছে সরেক রকমের ভর্তা। তো এত কিছুর মধ্যে যদি ভাজাপুরি করতাম তাহলে কিন্তু আমাদের খাওয়া মুশকিল হয়ে যেত, তাই জন্য আজকে আর ভাজাপুরি নাই। অনেক মজার মজার ভর্তা, এইখানে আছে কচু পাতার ভর্তা, এটা মরিচ বাটা, এটা হচ্ছে চাপা শুটকি, এটা হচ্ছে কাসকি মাছের শুটকি, কালো জিরা, ধনিয়া পাতা, আর হচ্ছে আলু ভর্তা, অনেক পদের ভর্তা।
ঠান্ডা ঠান্ডা শরবত। যাই হোক, এই যে আজকে হচ্ছে আমাদের সিম্পল ইফতারি। ভিডিওটা আর তেমন বড় করব না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, কিনারে যা। আমি কিনারে যাব,
আমার জায়গায়
এই জায়গায় পানি গেল,
এই ভর্তা দেখলে অনেকের খাইবার মন যাবো, তাই না?
যে লোভনীয় ভর্তা এটি।
লোভনীয় ভর্তা। আর এগুলি সব শিলপাটায় বাটা কিন্তু, তাই না?
হুম
সব আমার ছোটো বোন কষ্ট করে কষ্ট করে শিলপাটায় বাটছে।
আমার মার নিগে দোয়া করি, ধন্যবাদ তোমার।
হ্যাঁ, আমার আমার এত এনার্জি নাই বাবুনি, সত্যি কথা। আমি কোনোদিনও ভর্তা বেটে খাম না।
আমার পৃথিবী আমার সে ছাড়াই যাবে ইনশাল্লাহ।
আমি আমার কেউ দিলে আমি খামো, কিন্তু আমি ভর্তা বানাই খাম না।
আমি কি কম বাট আমি কি জীবনে কম বাটছি?
তো আমরা এখন হচ্ছে খুদের ভাত খাচ্ছি, নামাজ পড়ে আসছি, তারপরে এখন খাইতে বসছি। সব ভর্তা দিয়ে মাখায় মাখায় খাচ্ছি। এর চেয়ে দুর্দান্ত মজা আর কিছু হয় না, এত মজা হয়েছে,
খালিয়া কুটুমে যত খাও।
মানে সবচেয়ে সুস্বাদু। এরকম দেশি খাবারের মজা শত রেস্টুরেন্টের খাবারও পাওয়া যাবে না, তাই না মা?
না, আলহামদুলিল্লাহ অনেক।
কালিজিরার ভর্তাটা বাদ না না বাদ দিলে না মানে দেখি যেন অপূর্ণ রয়ে গেছে। কালিজিরার ভর্তাটা অনেক বেশি মজা লাগে।
এটার সাথে লাগে।
অলমোস্ট খালি হয়ে গেছে হাঁড়ি, দেখেন। এই যে মা খাইতেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়াইল হাজার শুকর তাতে।
যেমন খাইতে চাইছিলাম এমন হয়েছে, একদম পারফেক্ট।
হুম, এটা কচু পাতার ভর্তাটা, এটার মধ্যে একটু <clears throat> সাজনা পাতাও দিছি সাথে।
রান্না তারা দেখে মানে না কিছু।
হুম, কচি কচি অল্প একটু আনা দিছি।
একটু ভর্তা দেখাবো যেন অল্প হয়েছে।
হুম।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।